Hello friends, welcome back to my channel. ঘন লম্বা কালো চুল কে না চায় বলো তো? সবাই চায়। আমাদের প্রকৃতিতে এমন অনেকই ভেষজ উপাদান রয়েছে যেগুলো আমাদের চুলের জন্য প্রচুর কার্যকরী, যে ন্যাচারালি আমাদের চুলকে হেলদি করে। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে এমন একটি হেয়ার প্যাক শেয়ার করতে যাচ্ছি যেটি তোমাদের চুলে খুশকি, চুলকে কালো করা, চুল পড়া থেকে বন্ধ করবে। তো চলো শুরু করছি। সো নাম্বার 1 ইনগ্রিডিয়েন্টস হচ্ছে জবা ফুল। জবা ফুল এবং জবা ফুলের পাতা দুটোই আমাদের চুলের জন্য কার্যকরী। নাম্বার 2 ইনগ্রিডিয়েন্টস হচ্ছে অ্যালোভেরা জেল। যেহেতু আমার কাছে গাছের অ্যালোভেরা আছে, আমি এখানে গাছের অ্যালোভেরা ইউজ করেছি। অ্যালোভেরা আমাদের চুলকে কতটা মসৃণ এবং শাইনি করে সেটা আশা করি বলতে হবে না। Number 3 and most important ingredients হচ্ছে কেশরাজ। চিটাগং ভাষায় এটাকে কালা হোনা বলে, আর এটার আসল নাম হচ্ছে কেশরাজ। কে কালো করতে এটি কী পরিমাণে যে হেল্প করে সেটা বলার মতো না। তো ফার্স্টে আমি এগুলো সবগুলোকে একটা পাত্রে রেখে ধুয়ে নিচ্ছি পানি দিয়ে ভালোভাবে। বিভিন্ন ধরনের কেমিক্যাল পণ্য, ধুলাবালি এগুলো আমাদের চুলকে রুক্ষ করে তুলেছে। আর এই হেয়ার প্যাকটা ইউজ করার পর আমি অনেক পরিবর্তন লক্ষ্য করেছি আমার চুলে। হেয়ার প্যাক তৈরি করার জন্য 4 নম্বর যে উপাদানটি লাগছে সেটি হচ্ছে কালো জিরা ও মেথির পাউডার। আমি এখানে মেথি ও কালো জিরাকে ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি। তো এটাকে আমি একটি বাটিতে পানি নিয়ে এটির মধ্যে ভিজিয়ে রাখবো যাতে মেথির গুণাগুণগুলো এই পানির মধ্যে চলে আসে। এই বাটিটিকে আমি এখন একপাশে রেখে দিব। এখন আমরা যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছিলাম সবগুলোকে ব্লেন্ড করব। ফার্স্টে আমি এখানে কেশরাজকে ফার্স্টে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পর আমি এখানে অ্যালোভেরা জেল দিয়েছি। ব্লেন্ড করার সময় আপনারা অবশ্যই অবশ্যই সাবধানতার সাথে ব্লেন্ড করবেন, কারণ যখন আমি ব্লেন্ড করতে গিয়েছিলাম তখন ওই যে মেথি আর কালো জিরার পানিগুলো দেওয়ার সাথে সাথে যখন আমি ব্লেন্ডটা স্টার্ট করলাম তখন সব ছিটকে আমার মুখে পড়ে গিয়েছিল। তো আমি এক এক করে এই ব্লেন্ডিংয়ের মধ্যে ফার্স্টে কেশরাজ, এরপর অ্যালোভেরা জেল, এরপর জবা ফুল, আর এখন মেথি আর কালো জিরার পানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়ার পর আপনি এখানে অলিভ অয়েল কিংবা কাস্টার অয়েল অথবা নারকেল তেল ইউজ করতে পারেন। যেহেতু আমার কাছে বাকিগুলো অ্যাভেলেবেল ছিল না, তাই আমি এখানে খাঁটি নারকেল তেল ইউজ করেছি। নারকেল তেলটা আমাদের চুলকে খসখসে হতে দেবে না, আমাদের চুলকে মসৃণ রাখবে, তাই মেইনলি এটা ইউজ করেছি। তো আমি যেহেতু রাতে বেনি করে ঘুমাই, তোমরা দেখতেই পাচ্ছ আমি ফার্স্টে বেনিটা খুলে চুলের জটটাকে ছাড়িয়ে নিয়েছি যাতে আমি ভালোভাবে হেয়ার প্যাকটা চুলে লাগাতে পারি। আমার পার্সোনালি কার্ল চুল অনেক বেশি ভালো লাগে, তো অতটাও কার্ল না, হালকা কার্ল চুল আমার অনেক বেশি পছন্দ, তাই আমি রাতে বেনি করে ঘুমাই। তো এখন হচ্ছে অ্যাপ্লাই করার পালা। প্রথমেই চুলের মাঝখানে একটা সেতা কেটে নেব। এরপর আমি ভালোভাবে চুলে এই হেয়ার প্যাকটি ইউজ করব। ভালোভাবে চুলের আগা থেকে নিয়ে শুরু করে চুলের গোড়া পর্যন্ত ভালোভাবে এই হেয়ার প্যাকটিকে ম্যাসাজ করতে হবে।
প্যাকটি লাগানোর পূর্বে আপনাদেরকে একটু সতর্ক করে দিই, এই প্যাকটি লাগানোর পূর্বে আপনারা অবশ্যই একটি পুরাতন জামা পরে নেবেন, কারণ এই প্যাকটিতে আমরা কেশরাজ ইউজ করেছি। কেশরাজ যদি কোনো সাদা জামায় পরে তাহলে পুরো দাগ পড়ে যাবে। আর ফেস প্যাকটি লাগানোর পর আমার মাথা বেয়ে বেয়ে গড়িয়ে পড়ছিল, তাই আমি এভাবে বেঁধে নিয়েছি। এরপর আমি একটা শ্যাম্পু দিয়ে আমার চুলগুলো ভালোভাবে ধুয়ে ফেলেছি। আমার স্নান করা শেষ। আর তোমরা দেখতে পাচ্ছ যে আমার চুলে কিছু কিছু মেথির দানা লেগে আছে। এটা কোনো চিন্তার কারণ নয়, কারণ চুল শুকিয়ে গেলে মেথিগুলো এমনি নিজে নিজে পড়ে যাবে। আর তোমরা এখানে রেজাল্ট দেখতেই পাচ্ছ যে আমার চুল শুকানোর পর এগুলো কতটা শাইনি লাগছে। তোমরা নিজের চোখেই দেখো, নিজের চোখে না দেখলেই প্যাকটা ইউজ না করলে আসলে বোঝা যাবে না যে এটা কতটা কার্যকর। তোমরা দেখো আমার চুলটা কি পরিমাণ রোদের মধ্যে চকচক করছে, একদম শাইন করছে। তোমরা একবার হলেও এই প্যাকটা অবশ্যই ইউজ করবে আর আমাকে অবশ্যই জানাবে যে তোমাদের এই রেমেডিটা কেমন লেগেছে। তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comment, subscribe and share করতে অবশ্যই ভুলবে না।